আসসালামু আলাইকুম, আমি ব্লু ড্রিমের ম্যানেজিং ডিরেক্টর স্বপ্নিল চৌধুরী সোহাগ বলছি। গত নবম পর্বে আমি ব্যবসা সংক্রান্ত অনেক তথ্য দিয়েছি। এই পর্বে আমি কিছু বিষয় নিয়ে আমি কথা বলবো। সেটা হচ্ছে কিভাবে আপনারা আপনাদের যারা অলরেডি শুরু করছেন, ব্যবসা শুরু করছেন বা ব্যবসা শুরু করে একটা পর্যায়ে চলে আসছেন, এখন অনেকেই বলতেছেন যে আপনারা ভালো কিছু করতে পারতেছেন না। আসলে এটার কারণ একটাই, কারণ হচ্ছে আপনারা অলরেডি যে ক্লায়েন্টগুলোকে আপনারা সার্ভিস দিয়েছেন তাদেরকে আমার মনে হয় না যে খুব ভালোভাবে সার্ভিস দিতে পারছেন। কারণ তারা হয়তো আপনার আবার নতুন করে আসতেছে না বা আপনি নতুন নতুন ক্লায়েন্ট খুঁজতেছেন। তা আমার কাছে মনে হয় যে পুরান ক্লায়েন্ট আপনার নতুন ক্লায়েন্টকে নিয়ে আসবে। এর জন্য দরকার আপনার যত ক্লায়েন্ট আছে সবার সাথে ভালো ব্যবহার করা এবং ভালো সার্ভিস দেওয়া। ভালো সার্ভিস বলতে এখানে বুঝাইতেছে যারা আপনার কাস্টমারগুলো আসছেন, আপনারা জানেন যে আমরা আমি যেমন ব্লু ড্রিম থেকে আমরা নতুন করে কাস্টমার সার্ভিসের জন্য আমি গেস্ট হাউস তৈরি করছি, গাড়ি নিয়ে আসছি এদেরকে ঢাকার ভিতরে পৌঁছায় দেওয়ার জন্য বা নিয়ে আসার জন্য। তো এগুলা কিন্তু দেখুন ব্যবসার পাশাপাশি অনেক কিছু এরকম এক্সট্রা কিছু কিছু দিতে হয়, নতুবা আপনার ক্লায়েন্ট থাকবে না। কারণ আপনি ভালো প্রোডাক্ট সেল করতেছেন, আপনি ভালো জিনিস নিয়ে আসেন, ঠিক আছে, এটা সবাই জানে যে আপনি ভালো জিনিস দেন, কিন্তু এর পাশাপাশি আপনি কি করতেছেন? সবাই তো অনেকেই তো ভালো প্রোডাক্ট সেল করে, কিন্তু তার পাশাপাশি তো কিছু থাকতে হবে। যেমন ধরুন যার কাছ থেকে আপনি মাছ কিনতেছেন, আপনার ধরুন মাছ আরও তিন জায়গায় একই দাম, আশেপাশে সব দোকানে ধরেন তিনশো টাকা কেজি, আপনিও তিনশো টাকা দিয়ে কিনতেছেন, কিন্তু একটা দোকানে আপনাকে মাছ কিনলে মাছ কেটে দিচ্ছে ফ্রিতে। এই যে সামান্য দশ বিশ টাকা কেটে দেওয়ার জন্য কিন্তু আপনি তার কাছ থেকে মাছটা কিনলেন, পাশের দুই দোকান থেকে কিনলেন না। তো এই যে একটু সার্ভিস দিল, সাথে সাথে কি করলেন আপনি তার কাছ থেকে নেক্সট টাইম আবারও কি করতেছেন, যেহেতু মাছকে ফ্রিতে কেটে দেয় আপনি নেক্সট টাইমে তার কাছে যাইতেছেন। এরকম আপনার কিছু কিছু বিষয় থাকতে হবে। আমরা যেমন এখানে ভ্যাট নেই না, আমরা যেমন আপনাদেরকে কুরিয়ার সার্ভিস ফ্রি করছি, আমি যেমন প্রতি বছরে একটা বাইক প্লাস এক লাখ পঞ্চান্ন হাজার টাকা যারা প্রোডাক্ট নেওয়ার পরে চব্বিশ লাখ টাকার প্রোডাক্ট নেন এরকম কিছু দেই, আমি যেমনি প্রতি মাসে কোনো না কোনো কিছু উপহার দেই, এরকম হাজার হাজার সুবিধা দেওয়ার পরে কিন্তু আমাদের ক্লায়েন্টগুলো টিকছে। অন্যথায় কিন্তু যতই ভালো প্রোডাক্ট তৈরি করি না কেন ওয়ান টাইম আসবে, টু টাইম আসবে না। তো আপনারাও আপনাদের ব্যবসায়িক কৌশল চেঞ্জ করুন। যারা আপনাদের শোরুমে আসে তাদেরকে ভালো ব্যবহার করুন, তাদেরকে কিছু নাস্তা দিন। পোশাক কেনার পরে যে আপনি দূর দূর করে তাড়িয়ে দিবেন এমন না, আপনি আর তাকে প্রয়োজন না এমন না, আপনি তাদের তাদের নাম্বারগুলো ডায়েরিতে নোট করুন। তাদেরকে অন্তত প্রতি সপ্তাহে অন্তত একটা দিন হলো তাদেরকে নক দিন, নতুন প্রোডাক্ট গেলে তাদেরকে মেসেজ পাঠান, তাদের সাথে কথা বলুন, তারা কেন আসতেছে না বা কী কারণে এগুলো ফাইন্ড আউট করুন, বা তাদের সাথে সাথে তাদের তারা যে প্রোডাক্টগুলো নেয় তাদের পিকচারগুলো তুলে নিন, তুলে নিয়ে আপনিও তাদের তাদের আইডি বা আপনার যে আইডি আছে ব্যবসায়িক আইডি সেটাও পোস্ট করে জানান দিতে পারেন যে তারা আপনার ক্রেতা, তারা ভালো প্রোডাক্ট নেয় আপনার কাছ থেকে। যখন এই ধরনের কাস্টমার সার্ভিস দিতে থাকবেন, ক্লায়েন্টকে কিন্তু এরকম কিছু করতে হলে ক্লায়েন্টকেও আপনার কিছু দিতে হবে, অন্যথায় ক্লায়েন্ট কিন্তু আপনাকে এগুলো ফ্রিতে কিছুই করবে না, খালি প্রোডাক্ট কিনতে আসবে আর টাকা দিয়ে চলে যাবে এরকম না, সে কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাবে।
ধরুন আপনি যখন একটা ভালো কিছু চাইবেন তখন তাকেও ভালো কিছু দিতে হবে, অন্যথায় সে কিন্তু আসবে না। যখন এরকম করতে থাকবেন তখন দেখবেন আপনার ক্লায়েন্ট ডে বাই ডে বাড়তেছে। ও যে ওদের ভাই ব্রাদার সবাইকে বলবে যে না, এখানে ভালো সার্ভিস, এখানে অনেক আপ্যায়ন করে, এখানে ভালো ব্যবহার করে, এখানে ভালো জিনিস দেয়, এখানে পরিবর্তন করে দেয়, এখানে গ্যারান্টি দেয় প্রোডাক্টের, এখানে কম দামে অনেক পোশাক বিক্রি করে এরা। এইভাবে যখন আরও দশজনকে বলবে তখন তারাও আসবে। এইভাবে আস্তে আস্তে কিন্তু আপনার ক্লায়েন্ট সংখ্যা শুধু বাড়তেই থাকবে। আপনারা যারা অলরেডি ব্যবসা শুরু করছেন তারা জানেন একটা পর্যায়ে যে এখন অনেকেই চুপ হয়ে থাকেন। আপনারা ভাবেন যে গত দিন কত সেল হয়েছে, আজকে সেল কেন কম হলো, কেন কম হলো, এটা আমি আপনাকে প্রশ্ন করব যে কেন আপনার কম হলো। কারণ হচ্ছে আপনি ভাবছেন যে গতদিন যে সেলগুলো হয়েছে আজকে মনে হয় আপনার আরও ওর থেকে বেশি সেল হবে। এটার জন্য দরকার আপনার গত দিনের কাস্টমারদের সাথে যেমন সার্ভিস ভালো দিতে হবে, তার আগের দিনের কাস্টমারের সাথে ভালো সার্ভিস দিতে হবে, তার আগের দিন, এইগুলারই কিন্তু একটা প্রভাব আপনার পরের দিনে এসে পড়বে। অন্যথায় আপনি শুধু হা করে থাকবেন যে আপনার কবে কাস্টমার এমনি এমনি আসবে স্রোতের মতো, কখনো এটা আসবে না। ব্যবসা সংক্রান্ত গত দশটা পর্বে আমি অনেক তথ্য দিয়েছি। তো এই তথ্যগুলা যখন দেই আপনারা প্রথম থেকে পর্বগুলা দেখবেন, অনেক বিষয়ে আমি কথা বলছি। আমার মনে হয় যদি কেউ ভালোভাবে শুনে বা একটু টাইম দিয়ে শুনে, আমার মনে হয় অনেক তথ্যের ভিতর থাকে। আমরা পিঠ দেওয়ালে না ঠিকলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি না। আমরা যারা অনেকেই জানেন এখানে যারা ব্যবসা করতেছেন আপনারা কিন্তু এমন না যে টাকা কিন্তু নদীতে ফেলছেন এরকম কোনো কিছু না। কারণ এমন না যে এক পাঁচ লক্ষ টাকা দিচ্ছেন দুই বছর পরে দশ লাখ টাকা আপনি পাবেন, এরকমও না। আপনার টাকা আপনার কাছেই থাকতেছে, আপনি আপনার সিস্টেমে ব্যবসা করতেছেন। কিন্তু একটু আপনি যখন শুধু একটা ব্যবসা শুরু করলেন, এই ব্যবসা শুধু যে শুরু করছেন এমন না, এই ব্যবসাটা আপনি যখন মানে শেষ করবেন বা আপনি কোনোদিন যদি এই ব্যবসাটাকে যদি ছেড়েও দেন বা আপনি যদি কোনো এক সময় এই ব্যবসা থেকে আরেকটা ব্যবসায় যান, আপনি কিন্তু এখান থেকে অনেক শিক্ষণীয় জিনিস থাকবে যেটা ওই জায়গায় যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি কাল যদি কোনো অ্যাক্সিডেন্ট আল্লাহ না করুক বা কোনো প্রবলেমও পড়েন, আপনারই কিন্তু কেউ না কেউ আপনার এই ব্যবসা দেখতে পারবে। তো এটার জন্য আপনারা ব্যবসাটাকে কখনো ব্যবসা হিসাবে নেবেন না, ব্যবসাটাকে একটা সেবা হিসাবে নেবেন। আপনার বিভিন্ন ধর্মের মানুষ দেখবেন ব্যবসাটাকে, কিছু কিছু ধর্মে আমাদের জানেন যে আমাদের এমনও ধর্ম আছে যে তারা মানে কাস্টমারকে লক্ষ্মী হিসাবে নেয়, তারা কাস্টমারকে তাদের মানে ভগবানের মতো পূজা করে। তো এই জন্য কিন্তু তাদের ব্যবসা টিকে থাকে। আর আমরা যারা বিভিন্নভাবে অনেকেই দেখবেন ক্লায়েন্টকে ক্লায়েন্টের সাথে এত বাজে ব্যবহার করে, যদি একটু নিরীহ ক্লায়েন্ট আসে তাদের সাথে এমনভাবে ব্যবহার করে মনে করেন যে সে আর কখনো ওই ভয়েই ওই শোরুমে আসে না। তো আপনারা নমনীয়ভাবে, আপনারা নম্রভাবে, আপনারা শ্রদ্ধা ভরে এমনভাবে কাস্টমারদের সাথে কথা বলবেন যেন তারা অন্তত প্রোডাক্ট কিনা বড় বিষয় না, তারা যেন এসে একটু সম্মান পায়। যখন সম্মান পাবে সে দেখবেন আপনারা এখান দিয়ে ওই আশপাশে ঘোরাঘুরি করবে। আপনি যখন একটা কাস্টমার সম্পর্কে ভালো কথা বলবেন, তার অজান্তে যখন ভালো বলবেন, তাকে তার সামনে যখন তাকে সম্মান দিবেন, তার সম্পর্কে ভালো কথা বলবেন, দেখবেন ও ও আবার খুশিতে আবারও আসবে। এইভাবেই কিন্তু ব্যবসা হয়। ব্যবসা কিন্তু রাতারাতি আপনি ধনী হতে পারবেন না, রাতারাতি সফল হতে পারবেন না। আজকে এগারোটা বছর ব্যবসা করি, এখন কিন্তু একটা পর্যায়ে এসে আপনাদের ধরুন এই ভিডিওর মাধ্যমে আমি অনেক তথ্য দিতেছি, যে তথ্যগুলা দেওয়া আমার মানে উচিত ছিল, কারণ আমিও রাতারাতি সফল হইনি। আমার এই সফলতার পিছনে অনেক বিসর্জন ছিল, অনেক অর্জন ছিল। তো এই অর্জনগুলা কি কি ছিল, অনেক কি কি বিসর্জন দিয়ে আমি আসছি, এটা আপনাদের জানানো দরকার বা জানাইতেছি এখন। তো এইভাবেই কিন্তু আমি একটা পর্যায়ে ব্লু ড্রিম আজকে সারা বাংলাদেশে প্রায় চারশো আঠাশটা শোরুম, তিনশো নব্বইটা ডিলার এবং আমাদের দেশের বাইরে আটত্রিশটা দেশে এক্সপোর্ট হয়। আমার মনে হয় এখন ব্লু ড্রিমকে মোটামুটি দুই চার পার্সেন্ট লোক হলেও আপনার ব্লু ড্রিমকে আমার চিনে। ইন ফিউচারে পোশাকের ভিতরে ইনশাল্লাহ এমন একটা পর্যায় থাকবে যে পোশাকের ভিতরে উদাহরণ দিতে হলে ব্লু ড্রিমকে নাম বলতে হবে। ব্লু ড্রিমের কিন্তু সব কিছু আনকমন এবং সব বিষয়গুলো আনকমন, তেমনি আপনার ব্যবসাটাকেও আনকমনে নিতে হবে। ওই অত্র অঞ্চলে আপনাকেও যেন সবাই ফলো করে, আপনাকে সবাই যেন আপনার কথা বলা বলি করে, সব জায়গায় আপনার সিস্টেমটাকে ফলো আপ করে। তো এইভাবেই কিন্তু যখন আপনি সব কিছুতে আনকমন হবেন, আপনার সব কিছুতে একটু ব্যতিক্রম হবেন, স্বাভাবিকভাবে আপনি দেখবেন বিজনেসে ওই অঞ্চলে আপনি সফল হবেন। আমি কোনো না কোনো পর্বে কোনো না কোনো ব্যবসার বিভিন্ন সিস্টেম আমি বলে আসছি, আপনারা হয়তোবা এটা খুব বেশি গ্রহণ করতে পারছেন কিনা জানি না, তবে যারা গ্রহণ করছেন আশা করি অনেক কিছু শিখছেন। আমি মনে করি এই দশটি পর্বের ভিতর যদি একটি পর্বের কোনো একটা কথার মাধ্যমে যদি আপনার কোনো এক আপনার যদি কোনো সফলতার দিকে আগাইতে পারেন, বা আপনি যদি কিছুটা হলেও সফল হন, বা কিছুটা হলেও আপনি শিক্ষণীয় কিছু জিনিস দিতে বলতে পারি বা আপনি জানতে পারেন, আমার মনে হয় সেটুকুর জন্য আমি সফল। আমা আমি আমি আশা করি আপনার পরের পর্বগুলো আপনারা দেখবেন এবং পূর্বের পর্বগুলো আবারও দরকার হয় নতুন করে আরও একবার দেখবেন, কারণ অনেকে হয়তো ভুলে যেতে পারেন। পর্বগুলো মাঝে মাঝে একটু দেখবেন, দেখার পর আমি যে তথ্যগুলো দিয়েছি এই তথ্য হিসাবে আপনারা চলবেন, আশা করি আপনারা সফল হবেন। আর সফলতা সব কিছু ডিপেন্ড করে আপনার পরিশ্রম, একই সাথে আল্লাহর রহমত। আপনারা এমন কিছু করবেন না মানুষ আপনাদের বদদোয়া দিবে, মানুষ আপনাদেরকে খারাপ চোখে দেখবে, মানুষ কষ্ট পাবে। তো যখন আপনি সবাইকে তৃপ্তি, শুধু মানে যেমন আল্লাহর খুশির জন্য আপনি অনেক কিছু করবেন, মানুষের খুশির জন্য আপনার অনেক কিছু করতে হবে। এই সকলের খুশির জন্য যখন আপনি ভালো ভালো কিছু করবেন, আপনার সেলসম্যান, আপনার অফিসে যারা চাকরি করে বা আপনার ফ্যাক্টরিতে যারা চাকরি করে, সবাইকে যখন আপনি খুশি রাখবেন তখন আপনার ব্যবসাটাও দেখবেন হুড় হুড় করে বাড়বে। এই পর্বে আর কিছু বলবো না, এই পর্ব আমরা আমি পরের পর্বে আমি ব্যবসার আরও কিছু তথ্য বলবো, আশা করি পর্বগুলো দেখবেন। দোয়া করবেন যেন আমাদের মাধ্যমে, এই ব্লু ড্রিমের মাধ্যমে আমরা মানুষের পাশে আরও বেশি ভালোভাবে থাকতে পারি এবং আপনাদেরকে তৃপ্তি দিতে পারি, আপনাদেরকে অন্তত এমন কিছু করতে পারি যাতে করে আপনারা অন্তত আমাদের জন্য কিছুটা হলেও দোয়া করতে পারেন।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।